নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে আবার একটা নতুন রেসিপি আপনাদেরকে করে দেখাবো। এখানে আমি একটা ধোকার ডালনা করব সোয়াবিন আর ডাল দিয়ে, ছোলার ডাল দিয়ে। আমি এখানে বেশ কিছুটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা ছোলার ডাল নিয়ে নিলাম। আর ছোট এক বাটি আমি সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সেই সোয়াবিনটা পুরোটাই নিয়ে নিলাম। ডালটা আমি পুরোটা নিলাম না, সোয়াবিনটা আমি পুরোটা নিয়ে নিলাম। নিয়ে এটা একটা মিক্সির বাটির মধ্যে আমি এটা একটা মিহি পেস্ট করে নেব। এর মধ্যে আমি এই পেস্টে করার সময় একটু নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে এটাকে আমি একদম মিহি পেস্ট করে নেব। এটা সম্পূর্ণ বিনা তেলে আমি বানাবো, একবার এটা বানিয়ে দেখবেন। এবার এই পেস্টটার মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর স্বাদ মতো চিনি দিচ্ছি, নুন তো আগেই দিয়ে দিয়েছি। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, গরম মশলার গুঁড়ো দিলাম হাফ চা চামচ। এবার আমি সমস্তগুলোকে একসাথে মিশিয়ে দেবো ভালোভাবে, যাতে মশলাটা মিশে যায়। এটা দারুণ টেস্ট হবে খেতে। সোয়াবিন রয়েছে, ছোলার ডাল রয়েছে, এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এটা কিন্তু দারুণ হবে খেতে। এটা আমি সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, চাইলে আপনারা এখানে আদা রসুন পেঁয়াজ ব্যবহার করতে পারেন। আমি এটা সম্পূর্ণ নিরামিষ বানাবো। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা মাইক্রোওভেন প্লেটের মধ্যে, তেল দিইনি কিন্তু আমি এক ফোঁটাও, মাইক্রোওভেন প্লেটের মধ্যে এটাকে আমি ছড়িয়ে দিলাম। সমান করে দিচ্ছি, ছড়িয়ে সমান করে দিয়ে মাইক্রোওভেনে একশো আশি ডিগ্রিতে আমি এটা দশ মিনিটের মতো রাখবো। এটা যদি মাইক্রোওভেন আপনাদের না থাকে, গ্যাসের উপর একটা মোটা কড়াই রেখে দিয়ে তার মধ্যে একটা নেট দিয়ে, যেরকম আমরা ঠিক কেক বেক করতে দিই ওরকমভাবেও আপনারা রাখতে পারেন, তাতেও হবে। বা যেমন আমরা ধোকার ডালনা করার সময়, ধোকা করার সময় কড়াইতে নেড়ে নিই, সেভাবেও করে নিতে পারেন। এবার আমি মিক্সির বাটির মধ্যে একটুখানি আদা কুচি আর টমেটো একটা গোটা নিয়ে নিয়েছি, সেটাকে পেস্ট করে নেবো। দেখুন মাইক্রোওভেন থেকে দশ মিনিট বার করার পর এরকম দেখতে হয়েছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তাতে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার আগে থেকে আলুগুলো কেটে রেখেছিলাম, একটা বড় সাইজের আলুকে আমি টুকরো করে নিয়েছি, নিয়ে সেটাকে আমি এর মধ্যে ভেজে নেব কিছুক্ষণ।
আলুটাকে ভালোভাবে আমি ভেজে নেব। নিয়ে যে আদা আর রসুন, আদা আর টমেটোর যে পেস্ট বানিয়ে রেখেছি সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি এটাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আদা আর টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর ছোটো চামচের দু চামচ আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম জিরের গুঁড়ো এক চামচ। দিয়ে এবার এর মধ্যে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবার আলুগুলোর সাথে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এটা ভাত বা রুটির সাথে দুর্দান্ত লাগবে খেতে, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম অল্প একটু, যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প একটু জল দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতন। এখানে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে রেখেছি। একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করলে আমার খুব ভালো লাগবে, আমার আনন্দ হবে। এবার আমি কিছু কাজু আর কিশমিশ মিক্সির বাটিতে পেস্ট করে নেব। কাজু আর কিশমিশটা আমি এর মধ্যে দেব। পেস্ট করে নিয়ে সেই পেস্টটা দেব। জলটা শুকিয়ে গেছে, আলুটা ভালোভাবে কষে গেছে। এবার যে আমি কাজু আর কিশমিশটা বানিয়ে রেখেছিলাম পেস্ট, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবার একটু আমি কষিয়ে নিচ্ছি। জল দিয়ে দিলাম পরিমাণ মতো। খুব বেশি জল দেবো না, এটা একটু মাখা মাখা মতো বানাবো, তাহলে খেতে ভালো লাগবে। মিক্সির বাটি ধুয়েও আমি জলটা দিয়ে দিলাম। আলুগুলো তো সেদ্ধ হয়েই গেছে কষানোর সময়তেই।
এবার ধোকাগুলো আমি মাইক্রোওভেন থেকে বার করে আমি এয়ার ফ্রায়ারে ভেজে নিয়েছি। তেল ছাড়া সম্পূর্ণ ভেজেছি, এয়ার ফ্রায়ারে ভেজে নিয়েছি, ভেজে এরকম লাল লাল হয়ে গেছে। এবার আমি এইগুলোকে এই গ্রেভিটার মধ্যে দিয়ে দেব। সব ধোকাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা চাইলে আপনারা পুরো মাইক্রোওভেনেও করে নিতে পারেন। আমি মাইক্রোওভেন থেকে বার করে নিয়ে দশ মিনিট পর তারপরে এটা এয়ার ফ্রায়ারে দিয়েছিলাম পাঁচ মিনিট। এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর উপর থেকে কসুরি মেথি ছড়িয়ে দিলাম। এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এটা দুর্দান্ত হয়েছিল খেতে। ভাত বা রুটির সাথে সব কিছুর সাথেই আপনারা খেতে পারবেন নিরামিষ রেসিপি হিসেবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন হচ্ছে। আমি উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার নিরামিষ ধোকার ডালনা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।